এটা হচ্ছে আমার মায়ের কলপাড়। উপরে একটা পাটকাঠির চাল দেওয়া আছে, তারপরে আছে সিমেন্টের বস্তা দিয়া পাটি, তারপরে একটু ভাঙা টিন, আর একটু আছে কালো কাগজ, সব কিছু দিয়ে এই পুরাতন এই মানে এই কলপাড়টা ঘেরা। তো সেই কলপাড় থেকে দেখুন এই যে এখন যে কলপাড়টা দেখতে পারছেন, এটা হয়তো বা চিনতে পারছেন না, আমি জানি আমার অনেক আপুরা, আন্টিরা, আঙ্কেলরা, ভাইয়ারা। তো তাদের জন্য আমি প্রথমেই আমার মায়ের আগের যে পুরাতন কলপাড়টা সেটা দেখালাম। তো সেই কলপাড়টা ভেঙে আলহামদুলিল্লাহ এই যে আমার মায়ের কলপাড়ের চারপাশে এখন ইটের গাঁথুনি দেওয়া বা ইটের দেওয়াল দেওয়া। তো কি বলবো, আসলে আমি যখন এটা দেখছি গত রবিবার যেয়ে আমি মানে মানে ভাষা হারিয়ে ফেলছি যে আমার মায়ের আগের কলপাড়ের ওই ছবিটা আমার কাছে ছিল, ভিডিওতে আর কি স্ক্রিনশট দেওয়া ছিল। তো সেটা দেখছিলাম আর এটা দেখছিলাম আর বসে বসে ভাবছিলাম যে সত্যিই আসলে আল্লাহ চাইলে কি না পারেন পৃথিবীতে। আসলে আল্লাহ তাআলা কাকে কখন কিভাবে রাখে বা কাকে কখন কিভাবে কিভাবে কি দেয় সেটা আমরা আসলে বান্দারা সহজে বুঝতে পারি না। তো এটা হচ্ছে আমার মায়ের সেই পুরাতন কলপাড়টা, চারদিকে এখন দেওয়াল দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এই পরিবেশ। আর এখন যে এই যে দেখাচ্ছে একটা টিনের বাথরুম, এটা হচ্ছে আমার মায়ের আগের বাথরুম, মানে এই বাড়ি যখন করছিল তখন এই বাথরুমটা। তবে দুঃখের বিষয়, এই বাথরুমে যেতে গিয়ে গত বছর বৃষ্টির সময় আমার মা যে কতবার পড়ে গেছে, আর এই বাথরুমটা একটু উঁচু করে করিল আমার ভাই। তো যাই হোক, ছোট মানুষ আসলে অত বুদ্ধি জ্ঞান নাই, তারপরে নিজে করছিল এই জন্য উঁচু হয়ে গেল। তো ওখানে আমার মা যখন বৃষ্টি হয় তখন ঘর থেকে যখন ঘর থেকে কিন্তু বেশ খানিক দূরে ওই বাথরুমটা, তো ওখানে যেতে গিয়ে অনেকবার পড়ে গেছে। তো যাই হোক, সেই পড়ার পরে অনেক মনে মনে আল্লাহর কাছে চাইতাম যে আল্লাহ আমার মাকে একটা কলপাড়, একটা পাকা বাথরুম, পাকা কলপাড় ঘরের সাথে করে দেব। তো আল্লাহ তাআলা আসলে সেই মনের ইচ্ছেটা বা সেই দোয়াটা কবুল করেছে, যার কারণে এই যে দেখুন আমার মায়ের এটা হচ্ছে পাকা বাথরুম। তো দুই পাশে দেওয়াল দেওয়া, সামনেও দেওয়াল দিয়ে আছে, দেওয়াল দিয়ে তারপরে টিনের দরজা করে দিয়েছে একদম নতুন টিন দিয়ে। আর এই পাশে যে পুরাতন টিন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘরের টিন, কারণ বাথরুমটা কিন্তু একদম ঘরের সাথে লাগানো। তো ভবিষ্যতে যখন ঘরটা পাকা দেওয়াল দেবে তখন এই টিনটা কিন্তু খুলতে হবে, খুলে ওখানে পাকা দেওয়াল হলে কিন্তু বাথরুমটা একদম পুরোপুরি পাকা হয়ে যাবে, চারপাশেই পাকা দেওয়াল হয়ে যাবে। তো বর্তমান তিন দিকে পাকা দেওয়াল আর একদিকে আর কি টিন দেওয়া আছে, কারণ এই টিন খুলতে গেলে এখন অনেক ঝামেলা, যেহেতু ঘর ঘরের টিন ওইটা।
আর উপরেও কিন্তু আলহামদুলিল্লাহ এই যে দেখুন নতুন টিন দিয়ে দিয়েছে আমার ভাই। তো সব কিছু মিলিয়ে আসলে সবই আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহর ইচ্ছা ছিল বা আল্লাহর রহমত ছিল, তাই আর কি আমার মার এই পাকা বাথরুম, পাকা কলপাড় হয়েছে। আমার মা যে কতটা খুশি আসলে ওইভাবে ভিডিওর সামনে এনে বা ক্যামেরার সামনে এনে কথা বলানো বা কিছু বলা এটা হয় না, কারণ আমার মা একটু মানে কানে কম শোনে, মানে কথা বললে সহজে শুনতে পায় না, অনেক চিৎকার করে করে কথা বলতে হয়, তো কানে কম শোনে, যার কারণে একটু মানে মানে ভিডিওতে যে এনে কোনো সময় কথা বলাবো বা কিছু বলাবো হয় না। চিৎকার করে কথা বলতে গেলে দেখা যাচ্ছে আপনারা অনেকে মানে কি মনে করবেন যে মার সাথে কেন এত চিৎকার করে কথা বলছি বা কি বৃত্তান্ত। তো যাই হোক, এটা হচ্ছে এই যে দেখুন কলপাড়, আর ওই যে বাথরুমের দেওয়াল, তার পিছনে আমি দাঁড়িয়ে আর একটা ফুটেজ নিচ্ছিলাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে দেখছিলাম। আর আসলে আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমার মাকে এই নতুন পাকা বাথরুম, পাকা কলপাড়ের ব্যবস্থা করে দিয়েছে। কলপাড়টা তো আগেই করা ছিল, শুধুমাত্র কলপাড়ের তিন পাশে মানে দেওয়াল দিয়ে দিয়েছে, দিয়ে ঘিরে দিয়েছে, আর বাথরুমটা একদমই নতুনভাবে করা। তো সবই আসলে আল্লাহর ইচ্ছা, আল্লাহ আমার মাকে ব্যবস্থা করে দিয়েছে এটা, এই পাকা বাথরুম আর পাকা কলপাড়ের। আর আমার মা যে কতটা খুশি সেটা আসলে আপনাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার মা অনেক খুশি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে ছোট্ট একটা গেট হয়েছে আমাদের এই মানে এই পাশের থেকে পুরানো রান্নাঘরের ওখান থেকে, পুরাতন মানে বাথরুমের ওখান থেকে ছোট্ট একটা গেট। ওই গেটটা কিছুদিন পরে আবার মানে বন্ধ করে দেবে আমার ভাই। তো যাই হোক, মাদের বাড়িতে গিয়ে সেই রাজহাঁস রান্নাবাড়া করে খাওয়ার পরে তো আমি একটু বাড়ির ওই ভিডিও করলাম। ভিডিও করার পরে তারপরে যে এখন আমরা বাড়িতে চলে যাব। তো বাড়িতে যাওয়ার আগে আমাদের যে নতুন জমি কিনিলাম গত ছয় মাস আগে, তো সেই জমির ওখানে যাব, কারণ অনেক দিন ধরে যাওয়া হয় না। সেই রোজার আগে গেছি, প্রায় রোজার না শবে বরাতের আগে গেছি, তারপর থেকে আর যাওয়া হয় না। তো ভাবছি যে আজকে যেহেতু মাদের এখানে আসলাম, বেশ খানিক বেলাও আছে, তো এই বেলাটা জমির ওখানে গিয়ে দেখব, দেখে তারপরে আর কি বাড়িতে যাব। তো মার রাজহাঁস তিনটে আছে, আর একটা তো রান্না করে খেয়ে আসলাম, তো সেই হাঁস তিনটে আবার বাড়ির দিকে খেদিয়ে দিয়ে আসলাম। তো এখন এই যে আমরা দেখুন চলে যাব, আর আমার মা একটা চেয়ার নিয়ে এই গাছের গোড়ায় বসে থাকবে, যতক্ষণ আমাদের দেখা যাবে ততক্ষণ ওখানে বসে থেকে আমাদের দিকে তাকিয়েই থাকে। তো ভাবছি যে আমার ঘরটা যখন প্লাস্টার করা হয়ে যাবে মাকে আমার কাছে নিয়ে যে কয়েকদিন রাখবো। আসলে রাখতে মন চাই, কিন্তু যখনই নিয়ে যাই তখন এমন পরিস্থিতিতে পড়ি বা এমন কিছু ঘটনা ঘটে আমার সাথে যেটা আসলে খুব মন চায় যে মার কাছে আমি তো এসে থাকতে পারি না, মার যদি আমার কাছে নিয়ে তিন চার দিন বা এক সপ্তাহ রাখি তাহলে অন্তত জানটায় শান্তি পাই।
মার কাছে যে কবে রাত ঘুমাইছি মনেও নাই। তো আসলে সেই সৌভাগ্য হয় না, কি আর করা। তো মনের কষ্ট মনে চেপে রেখেই আসলে জীবনটা কাটাচ্ছি। ইনশাল্লাহ মৃত্যু পর্যন্ত এভাবেই কাটাবো। তো এই যে দেখুন মা ওখানে বসে রয়েছে। তো আমার রাফি আর আনাস টাকা চাচ্ছে, মানে আনাস তো টাকা চাওয়া শিখিনি, রাফি টাকা চাচ্ছে, বলছে টাকা দাও। তো মা আবার বলছে আমি অসুস্থ মানুষ, তোরা এসে আমার টাকা দিয়ে যাবি, ওষুধ কিনে দিয়ে যাবি, আমি তোদের কেন টাকা দেব? মানে এমনি দুষ্টামি করছে। মা যখনই রাফি আসে, রাফির আনাসের খাওয়া বলে একশো টাকা পঞ্চাশ টাকা এভাবে দেয়। তো সেই জন্য ঈদের আগে দিয়েছে এক একজনের দেড়শো টাকা করে, রাফির দেড়শো টাকা, আনাসের দেড়শো টাকা। তো আজকে <laughs> দেইনি, যার কারণে মানে বলছে। তো এখানে যে দেখুন রাফির হাতে ওই যে একটা পুটলা, ওইটা হচ্ছে আমার শ্বশুরের জন্য আমি সেই রাজহাঁসের মাংস নিয়ে আসছিলাম। তো রাজহাঁসের মাংসের ভিডিওটা আসলে এত সুন্দর করে এডিট করলাম পনেরো বিশ বার করে, তারপরেও কোনো রকম সে ভিডিওটা আমি পাবলিশ করলেই মনিটাইজেশন বন্ধ হয়ে যাচ্ছে, অ্যাড দিচ্ছে না। তো যার কারণে ও খণ্ড খণ্ড করে তিন চার টুকরো ভিডিও ছাড়িছি, ওটাই আসলে কোনো ইনকাম হবে না, ছোট ভিডিও ইনকাম হয় না। আর পুরো সব ডিলিট করে দিয়েছি, আসলে ভাগ্যে নাই আর কি। তো দেখুন আমরা এই যে জমির এখানে চলে আসি, তো রাস্তায় গাড়ি রাখলাম। তো আমাদের জমিটা যার কাছ থেকে কেনা সেই লোকটা বা সেই মানে এমন একটা লোক, মানে অনেক রাগী জেদি। সেই যে জমি রেজিস্ট্রি যেদিন করা হয় সেই দিন সামান্য একটু ভিডিও করতে গেছি, তার জন্য কত কি খারাপ ব্যবহার করলো, হাতে পায়ে ক্ষমা চাইতে মানে চাইতে হয়েছে আমার অবশেষে, তা না হলে জমি বিক্রিই করবে না এরকম। তো যাই হোক, এই জন্য এখানে এসে ভিডিও করতে গেলে সেই কথা মনে পড়ে, আর ভিডিও করতে মন চায় না, তবুও কেন আমার জমিতে আমি যাচ্ছি আমি ভিডিও করব। তো রাফির আব্বু আবার বলছে ভিডিও করো না, তো আমি বলছি না আমি ভিডিও করব। তো দেখুন আমি যে পথ দিয়ে যাচ্ছি ওখানে, এই জায়গাটা কিন্তু খালি ছিল। তো আজকে এসে দেখছি যে একজনরা বাড়ি করে ফেলাইছে। তো ওরা কিনছিল তিন শতক জমি, তো তারা বাড়ি করে ফেলাইছে। আর ওই যে সামনে দেখুন রাফির আব্বু। তো আমরা এই যে আমাদের জমিতে চলে আসছি। তো জমিটার অবস্থা দেখে আসলে মন খারাপ হয়ে গেছে দূর থেকেই। সেটা হচ্ছে আমরা যে বাঁশ, তারপরে বাঁশ দিয়ে গাছের ডাল দিয়ে কেটে কুটে সুন্দর করে ঘিরে রেখে গেলাম, তো সেই ঘিরা একদম ছাগল গরু বেঁধে এর ভিতরে সব ভেঙে চুরে ফেলাই এসে। তো তাই রাফির আব্বু আবার একটু দাঁড়ায় দাঁড়ায় মানে দেখছে, আর পাশে লোক আছে তাদের সাথে বলছে যে এগুলা কারা করলো বা কেন করলো। আমরা তো অনেক কষ্ট করে বাঁশ কিনে, তারপরে বাড়ি থেকে গাছের ডাল কিনে এনে তারপরে সেগুলো লাগাই রেখে গেছি, আর এগুলো এগুলো ছাগল গরু বেঁধে সব নষ্ট করে দেখুন চারদিকে যে বেড়া দিয়ে গেলাম সেই বেড়া সব ভেঙে ফেলাই এসে। এর ভিতরে ধানের কাজ করেছে, তারপরে ছাগল গরু বেঁধেছে। আর সামনে যে বাড়িটা দেখতে পারছেন নীল কালারের টিন দিয়া বাড়ি, ওই বাড়িটা নতুন করেছে। আর এই যে এই পাশের এই বাড়িটা করবে মনে হয় কিছুদিন পরে। তো যাই হোক, এখানে বেশি বাড়ি ছিল না, আস্তে আস্তে বাড়ি হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ আমরাও একদিন বাড়ি করব, হয়তো বা দেরি হবে, তো আশায় আছি আর কি, চেষ্টায় আছি। তো যাই হোক, এই যে দেখুন, তো এখানে ই মানে চারদিকে যে বাঁশের কুঞ্চি টুঞ্চি সব ফেলিয়ে দিয়েছে। মানে কি যে একটা অবস্থা, আসলে মানুষ না বাস করলে কিন্তু সেখানে সেই জায়গার মানে কেউ গুরুত্ব দিতে চায় না। এখানে যদি আমরা থাকতাম বা বাস করতাম তাহলে কিন্তু আমাদের এই জায়গায় কেউ আসতে পারতো না। তো যাই হোক, অবশেষে আমরা জমির ওখান থেকে অনেক মেঘ করছিল দেখলাম, মেঘ দেখে সোজা বাড়িতে চলে আসছি। বাড়িতে এসে তারপরে যে এখন ঘরে বসে বসে মেঘ দেখছি আর ভাবছি রাতে কি রান্না করব বা ঝড় বৃষ্টি থেমে গেলে রান্না করতে যাব।
তো দেখুন এখন কিন্তু বাজে রাত আটটায়, যে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে আর এখন কিন্তু খুব বজ্রপাত হচ্ছে, বজ্রপাতে মানুষ অনেক মারা যাচ্ছে। তো আজকে যখন বৃষ্টি হচ্ছিল বজ্রপাত আর এত পরিমাণে শিলাবৃষ্টি হয়েছে, মানে শিল পড়েছে খুব। তো ঘরে জানালা দরজা আটকাই দিয়ে বসেছিলাম থেকে এই যে দেখুন এখন রাফির আব্বু আসলো কিছুক্ষণ আগে। তোর বললাম কি রান্না করবো, ও নিয়ে এসে হচ্ছে যে বেগুন আর পটল নিয়ে এসে, বেগুন পটল কাটলাম, কেটে সবজি খিচুড়ি রান্না করব, কিন্তু ডাল নেই, কোনো ডাল নেই। আসলে কি বলে না, মানে কি হয়, রাফির আব্বু যখন মানে ডাল ঘরে আমি ও বেশিরভাগ মানে বেশিরভাগ সময় আমি ডাল টাল কিনি, যখন কিনি তখন ওর মানে ডাল খাতি মন চায় খুব, ডাল খেয়ে খেয়ে বা যেই ফুরিয়ে যায় সেই আর কিনে আনার খোঁজ থাকে না। তো রাফির আব্বুর কয়টা ঝালমুড়ি মাখাইয়ে দিয়েছি, এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে, তো খাচ্ছে। মানে সরিষার তেলও নেই ডালও নেই। আজ এই মানে গাড়ি ঠিক মতো না চালিয়ে আর এই ব্যাটারি তুলে মনে করেন যে একদম এত পরিমাণে অভাব পড়ে গেছে, মানে হাট বাজার তো কোনো কিছু বাড়ি নেই বললেই চলে। আর এখন তো রাফির দাদা দাদি তো আর আমাদের ভিতর খায় না, যার কারণে মানে রাফির আব্বুরও তো মানে বেশি বাজার ঘাট করার কোনো গরজও নেই, আমরা খালেও চলে না খালেও চলে এরকম অবস্থা। তো কাঁচা মানে হাট বাজার তো কিছু নেই, শুধু এই তরকারি। রাফির আব্বু বলছে আলু ভর্তা করতে, পরে আমি বলছি আলু ভর্তা কয় বেলা খাওয়া যায়, ডালও নেই, ডাল রান্না করতে বলেছে। আমি বলছি ডাল নেই কোনো, ডাল সব শেষ, দুই কেজি ডাল কিনিলাম রমজান মাসে। তো যাই হোক, অবশেষে এই যে পটল নিয়ে এসে মনে হয় আধা কেজি আর বেগুন নিয়ে এসে আধা কেজি, তাই দিয়ে এখন ডাল ছাড়া সবজি খিচুড়ি রান্না করছি। আর এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে দোকানে যাওয়া সম্ভব না, খুব কাদা হয়েছে, অনেকদিন বৃষ্টি হয় না, যার কারণে কাদা। আমার স্যান্ডেলে দেখেন কি পরিমাণে কাদা।
তো আরে আল্লাহ, আমার কাপড় চোপড় সব ভিজে গেল। আর আমার রান্নাঘরের মধ্যে দেখেন কি অবস্থা, চটের বস্তা ভিজে প্যাচ প্যাচ করছে। এর ভিতরে পুরো, যেহেতু আমার এই রান্নাঘরের মেঝে কোনো মাটি দিয়ে আমি উঁচু করিনি, একদম উঠোনের মতন সমান জায়গায় কিন্তু রান্নাঘরটা করা, যার কারণে বৃষ্টি বেশি হয়েছে, পানি গড়িয়ে এসে রান্নাঘরে যে পুরো একবারে কাদা হয়ে গেছে। এই যে দেখেন পুরো কাদা, কাদার উপরে র্যাক, এই চটের নিচে পানি কাদা। তো এখন বসে বসে এই যে কাদা পাই আমি রান্না করছি। তো ভাবছি যে ই করব, বৃষ্টি থেমে গেলে ইনশাল্লাহ রোদ বের হলি আমাদের ঘরের মেঝেতে যে মাটি বের করে এই যে রান্নাঘরের পিছনে রাখিছি, ওই মাটি এনে অর্ধেক আমি এই মেঝেতে দিয়ে বেশ এতটুকু উঁচু করব, যাতে করে মানে বৃষ্টির পানি এসে আমার রান্নাঘরে না জমতে পারে, পানি যাতে সাইড দিয়ে চলে যায়। এই উঁচুটা আমার অনেক আগেই সবাই করতে বলিল, কিন্তু আমি করিনি। হাতালিশি করে একা একা মাটির কাজ করা আসলে অনেক কষ্ট, তো এখন আর উপায় নেই না করে, যার কারণে মনে করেন যে বাধ্য হচ্ছি যে বৃষ্টি থেমে গেলে ইনশাল্লাহ রোদ বের হলে, যেহেতু মাটিও কাছে আছে, ঘরের মেঝেতে অনেক মাটি বের হয়েছে আমার। আর আমাদের ওই যে ওখানে যে মাটি আছে পুরাতন আমার দাদা শ্বশুর দাদি শাশুড়ির ঘরের মাটি, ওই মাটিতে রাফির দাদি হাত দিতে দেয় না, ওই মাটিতে হাত দিলেই মানে অনেক ঝগড়াঝাটি করে, যার কারণে ভয়তে ওই মাটিতে হাত দিই না। তো মাঝখানে সে যখন ছিল না ওই সময় দিলে দিতে পারতাম, কিন্তু ওই সময় আসলে ইচ্ছা করে দিলাম না যে থাক মাটি দেব না, টানাটানি করে এনে মাটি দিয়ে আনাজ জ্বালাই খুব কষ্ট হয়। তো এখন দেখছি এই যে দেখেন এই চুলোর চারপাশে একটু মাটি দিয়েছি, এই যে দেখেন শুকনো আছে, চুলোর চারপাশে মাটি দিয়ে উঁচু করেছি, শুকনো আছে, কিন্তু এই যে এই মেঝেই কোনো মাটি দিয়ে উঁচু করিনি, যার কারণে কাদা পানি ভরা। তো যাই হোক, অনেকদিন বৃষ্টিও হয় না, যার কারণে মানে বুঝতেও পারিনি, অল্প বৃষ্টি হয় যা তা মানে রান্নাঘরের ভিতরে পানি টানি আর আসে না। তো আনাস আর রাফি মানে ঠান্ডা পেয়ে এত ঘুম, আমারও চোখ লেগে গেল। পরে আমার তো রান্না করতে হবে, রাফির আব্বু গাড়ি নিয়ে আসলো। তো অনেকদিন পর আজকে ও সারাদিন ভাড়া মেরেছে আলহামদুলিল্লাহ। আজকে প্রায় বারোশো টাকার উপরে ভাড়া হয়েছে। তো রাফির আর এই তরকারি দিয়ে আর রাফির আব্বুর হাত খরচ দিয়ে আনাস আর রাফির কেক রুটি নিয়ে এসেছে, পাউরুটি। তো সব কিছু মিলে মানে এক দেড়শো টাকা মতন খরচ হয়েছে। আর প্রায় এগারোশো টাকা ঘরে আর কি রাখলো রাফির আব্বু। কারেন্ট বিল দিতেই হবে, চার হাজার টাকা কারেন্ট বিল এসেছে এই মাসে।
উনচল্লিশশো, মানে চার হাজার টাকা হতে একশো টাকা কম। আবার কারেন্ট বিল দিতে হবে। তারপরে এই যে এই গোবরের এই লাকড়ি না, এই যে দেখুন এই এক একটা গোবরের লাকড়ি দুই টাকা পিস। এই গোবরের লাকড়ি কিনেছি দুইশো পিস চারশো টাকা। তারপর রাফির আর আনাসের দুধ খাওয়াচ্ছি, এই দুধের বিল দিতে হবে। তারপরে দোকান থেকে মনে করেন যত এই শুকনো হাট বাজার যা কিছু, রাফি দাদা দাদি থাকতে তো খুব বেশি বেশি বাজার লেগেছে, সব নিয়ে আইছি। এক গাদা টাকা দোকানে বাকি হয়েছে। এই দোকান বাকি, দুধের টাকা বাকি, এই যে গোবরের এই জ্বালানি বাকি, কারেন্ট বিল বাকি। তারপরে রাফির আব্বু ব্যাটারি তুলেছে নতুন গাড়িতে, ওখানে কিছু টাকা বাকি হয়েছে। তো তাই রাফির আব্বুর মানে একটু আগে মুড়ি মাখিয়ে দিয়ে আসলাম, আর দুইজন আর কি মানে তা আলাপ করছিলাম যে গাড়ি চালানো আর বন্ধ করে না কুরবানির ঈদ পর্যন্ত, একটু মনের শক্তি যোগাইয়ে গাড়িটা চালাও। অনেক দিনা হয়ে গেছে, অনেক ঋণ হয়ে গেছে। আর ঋণ থাকলে ঘুমই হয় না, আমার মনে হয় যে ঘুমই আসে না ঋণ থাকলে, খালি চিন্তা হয় না জানি কোন সময় কে এসে টাকা চায়। আর কেউ যদি এসে পাওনা টাকা চায় কি যে লজ্জা করে তখন। তো খিচুড়িটা রান্না করছে। আর আমার দেখেন এই যে এই চুলার এই পাইপটা ভিজে গেছে, মানে যেহেতু এরকম বাঁকা এরকম কাত হয়ে শুয়ে রয়েছে পাইপটা কাতানো, সোজাসুজি থাকলে আর ভিজতো না, কাত হয়ে রয়েছে ভিজে গিয়েছে, পাইপ ভিজে গিয়েছে। তারপরে এই যে পাটকাঠিগুলো সব ভিজে গিয়েছে, পানি গড়াই গিয়েছে। তো ঠিক আছে, আমি খিচুড়ি রান্নাটা করি। প্রচুর মেঘ ডাকছে আর বজ্রপাতে যে কি পরিমাণে লোক মারা যাচ্ছে খবরে দেখছি। আর এই যে যখন বিদ্যুৎ চমকায় আকাশে, আমার এত ভয় করে যে দেখেন কি পরিমাণে আলো বিদ্যুৎ চমকাচ্ছে, ধোয়ার জন্য দেখা যাচ্ছে না। মেঘের গর্জন মনে হয় আপনারা শুনতে পাচ্ছেন মনে হয়, খুব বিদ্যুৎ চমকাচ্ছে। তো আমি তাড়াতাড়ি খিচুড়িটা রান্না করে ঘরে যাব। ভয়ও করছে, রাফির আব্বু ডাকলাম, পরে দেখলাম সারাদিন গাড়ি চালিয়েছে, শুয়েই থাকুক। পরে বললাম আসা লাগবে না, শুয়ে থাকো। চুলায় যেন জালই লাগছে না, কখন বসাইয়ে খিচুড়ি জাল দিচ্ছি। তো দেখেন এই যে দুই ভাই সেই সন্ধ্যা থেকে ঘুমাচ্ছে মশারির ভিতরে, খেতা গায়ে দিয়ে ঠান্ডা পেয়ে ঘুমাচ্ছে নাক ডেকে। আর এদিকে আমরা যে একটা মুরগির ডিম ছিল, সেই মুরগির ডিমটা ভেজে নিয়ে আসলাম। ছোট্ট দেশি মুরগির ডিম, একেবারে ছোট।
আর এই যে সবজি খিচুড়ি একদম। তো শুকনো মরিচ থাকলে একটু মরিচের ভর্তা করতাম, শুকনো মরিচ নেই, যার কারণে একটা ডিম ভাজি দিয়েই খাবো দুইজন মিলে। আর আনাসা রাফির এখানে আমরা খেয়ে তারপরে ঘুম থেকে উঠাবো, কারণ সন্ধ্যার সময় ঘুমিয়েছে, কাল সকাল আসতে আসতে মানে দুটোর একটা রুয়ার বিছনার সাথে এটে থাকবে না খিদেই। সুজি রান্না করলাম আর দুধ জাল দিয়েছি ওকে দুই ভাইয়ের জন্যে। গতকালকে মা ঘরে বাড়ি গেছি, বাড়ি নেই, দুটো ডিম মুরগির ঘরে ছিল, দুটো ডিমের একটা ডিমও বাড়ি এসে খুঁজে পেলাম না, দেশি মুরগির ডিম না ওটা। তো ঠিক আছে, আমাদের এই খাওয়া দাওয়া দিয়ে সবজি খিচুড়ির মানে শীতের রাত না, মানে বৃষ্টি মুখর দিনে দীর্ঘ অপেক্ষার পরে বৃষ্টি হয়েছে। তবে অনেক যারা চাষি টাসি তাদের তো মানে দুর্দশা। তো এই যে আবার কারেন্ট চলে গেল, সন্ধ্যা থেকে কারেন্ট ছিল না, আবার মাত্র কারেন্ট চলে গেল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।